আজ বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই গরম গরম খিচুড়ির সাথে বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই চার রকমের ভর্তা বানিয়ে খেলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. কী অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি তোমরা দেখছো না কেন সবাই ভালো আছো, সুস্থ আছো। So I am back with another new blog.
So আজকে বাহিরে ছিল প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা দিনে যদি গরম গরম খিচুড়ি আর ভর্তা না হয় তাহলে কি জমে বলো? আমরা বাঙালিরা যখনই কোনো শীতকালের সময় হয় না কেন বা বৃষ্টি ভেজা দিন থাকে না কেন, তখন মানে খিচুড়ি মাস্ট আমাদেরকে খেতেই হবে। তো সবসময় দেখা যায় খিচুড়ি আর মাংসটা বেশি খাওয়া হয়, তাই ভাবলাম আজকে কোনো মাংস রান্না করা হবে না, কোনো চিকেন আইটেম, বিফ আইটেম কিচ্ছু হবে না, শুধুমাত্র ভর্তা আর খিচুড়ি।
আমি খুব সাদামাটা একজন মানুষ।
আমাকে যে খুবই চাকচিক্যপূর্ণ খাবার দিতে হবে, বিফ দিতে হবে, চিকেন দিতে হবে, মাছ দিতে হবে, ডিম দিতে হবে, এরকম কিছুই না। আমি কারো বাসায় গেলে আমাকে যদি জাস্ট হচ্ছে ভর্তা দিয়েও ভাত খাওয়ায় দেয়, আমি সত্যি কথা বলতে মন থেকে তার প্রতি আরও বেশি খুশি হয়ে যাই। মানে ভর্তাটা আমার জন্য একদম অমৃতের মতো। সো আজকে হচ্ছে আমি টোটাল চার রকমের ভর্তা বানাবো। তো সবার প্রথমে হচ্ছে আমি বেগুন ভর্তা বানানোর জন্য বেগুনটাকে হচ্ছে ফ্রাই করে নিব, মানে একটু হালকা হলুদ মরিচ লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে হালকা তেল দিব, বেশি পরিমাণ তেল দিব না, যেহেতু এটা হচ্ছে আমি জাস্ট ভর্তা বানাবো, সেহেতু আসলে অল্প পরিমাণ তেল দিলেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। বেগুন ভর্তাটা আসলে এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে, বাট আমার দুইটা ওয়েতেই ভালো লাগে। মাঝে মাঝে হচ্ছে আমি বেগুন জাস্ট হচ্ছে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে ভর্তা বানিয়ে খাই, আবার মাঝে মাঝে এরকম একদম পোড়া পোড়া করে তারপরে বেগুনের ভর্তা বানিয়ে খাই। আমার কাছে দুইটা প্রসেসই কিন্তু খুব বেশি ভালো লাগে, মানে ভর্তা হলেই হলো। যাই হোক, এদিকে বেগুনটা টেলে নেওয়ার পর এখন হচ্ছে আমি আট দশটার মতো হচ্ছে শুকনো মরিচ প্যানে দিয়ে দিব এবং ভালো করে ক্রিস্পি করে টেলে নিব। আমি আসলে আমার আমার প্রয়োজন মতো হচ্ছে মরিচ দিয়ে নিয়েছি। আজকে আমি একটু ঝাল ঝাল ভর্তা খেতে চাচ্ছিলাম তাই। যাই হোক, এদিকে মরিচটা টেলে নেওয়ার পর ঠান্ডা হতে দিয়ে এসেছি। এখন হচ্ছে আমি কাঁচা মরিচ আর ধনে পাতা এগুলোকে ভালো করে বেছে নিব ক্লিন করে নিয়ে। আর এদিকে হচ্ছে তাসিনকে দিয়েছি আমি রসুন ভালো করে ছিলে নেওয়ার জন্য। আজকে আমি একটা মরিচ আর হচ্ছে ধনে পাতা দিয়ে একটা ভর্তা রেডি করব। সো অনেক দিন পর হচ্ছে ধনে পাতা আর এই কাঁচা মরিচের মিক্সড ভর্তা আমি খাবো, আমার কাছে এটা বেশ পছন্দের। আর সাথে হচ্ছে রসুন ভর্তাটাও বানাবো। যারা তোমরা হচ্ছে আমার রেগুলার ব্লগ দেখো তারা কিন্তু দেখেছো যে ভর্তা মানেই হচ্ছে আমার রসুন ভর্তাটা লাগবে।
আমার ইদানিং ধরে এত বেশি রসুন ভর্তাটা খাওয়া হয় কি আর বলবো। সো রসুনটাকে ভালো করে ধুয়ে আমি হচ্ছে প্যানের মধ্যে এটাকে ভালো করে টেলে নিব। প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নিলে এটা একদমই ভালো করে টেলে নেওয়া হয়ে যাবে। তারপর হচ্ছে আমি সেম প্যানের মধ্যে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতাটাকে ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে টেলে নিব। সো ধনে পাতাটা না টেলে নিলে কিন্তু আসলে ভালো লাগে না স্বাদটা। সো এইদিকে কিন্তু আমার কথা বলতে বলতে আর হচ্ছে তোমার ভর্তা বানানোর প্রসেস করতে করতে কিন্তু খিচুড়িটাও অলমোস্ট হয়ে গিয়েছে। সো আমি একটা প্লেটের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। আজকে আমি আলু ভর্তা বানাবো, তারপরে কাঁচামরিচ আর ধনে পাতার ভর্তা বানাবো, রসুন ভর্তা বানাবো, আর হচ্ছে বেগুন ভর্তা বানাবো। টোটাল হচ্ছে আমি আজকে চার ধরনের ভর্তা বানাবো। সো ভর্তা বানাবো আর ভর্তার প্লেটটা দেখে এখনই কিন্তু আমার জিভে জল চলে এসছে। ভিডিওটা এডিট করার সময় কিন্তু আমার সেকেন্ড টাইমের মতো কিন্তু জিভে একদম পানি চলে এসেছে। সো তোমাদেরও যদি আমার ব্লগটা দেখার পরে জিভে এরকম পানি চলে আসে তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না। যাই হোক, ফান করলাম। আর এটা হচ্ছে আমার সেই গুপ্তধন, যেটার মধ্যে হচ্ছে আমি রেগুলার হচ্ছে এই ভর্তা বানাই। ইদানিং ধরে হচ্ছে এই ব্লেন্ডারটাই হচ্ছে আমার সর্বসঙ্গী। আমি সবসময় হচ্ছে ব্লেন্ডারের মধ্যেই ভর্তা বানাই, এখন আর পাটায় বেটে কোনো ভর্তাই বানাই না। সো আমি বাকি ভর্তাগুলো বানানোর জন্য কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ডারের যে বাটিটা রয়েছে সেটার মধ্যে অল্প পরিমাণে হচ্ছে আমি শুকনা মরিচ দিয়েছি। তারপরে এখন আমি সবার প্রথমে আজকে বানাবো হচ্ছে রসুনের ভর্তা, my favourite. তো রসুন ভর্তাটা দিয়েই হচ্ছে আজকের আমার ভর্তা বানানোটা শুরু করব। বেশ কিছুদিন ধরে খাবারের রুচি একদমই কমে গেছে, কিছুতেই আসলে কিছু ভালো লাগছে না এবং মুখে হচ্ছে অনেক ঘা হয়েছে, যার কারণে হচ্ছে আমার একদমই ভাত টাইপের কোনো খাবারই কেন যেন খাওয়ার রুচিটা একদমই হচ্ছিল না। আর এমন সময় হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। সো ভাবলাম যেহেতু মুখেরও রুচি নেই আর বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কেননা এই বৃষ্টি ভেজা দিনে হচ্ছে ভর্তা রেডি করি। ভর্তা খেলে মুখের রুচি আসতে বাধ্য, আসলে মুখের রুচি হচ্ছে দৌড়ে দৌড়ে চলে আসবে। সেজন্যই আসলে মূলত হচ্ছে আজকে ভর্তা বানানোর প্রসেস শুরু করে দিয়েছি। সো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভর্তাটা বানানো শেষ হয়ে গেছে। আর আমি আজকে নিয়ে নিচ্ছি এরকম একটা মশলাদানি, যেটার মধ্যে আমি একসাথে অনেকগুলো ভর্তা রাখতে পারি। যখন হচ্ছে আমি একসাথে অনেকগুলো ভর্তা বানাই তখন হচ্ছে আমি এই মশলার দানিটা ইউজ করি। সো যেহেতু আজকে চার রকমের ভর্তা বানাবো, তাই হচ্ছে এই মশলার দানিটা আমার অনেক বেশি কাজে লাগবে। সো রসুন ভর্তা যেহেতু হয়ে গিয়েছে, তো আমি একটা চামচের সাহায্যে হচ্ছে মশলাদানির মধ্যে একটা সাইডে হচ্ছে এই রসুন ভর্তাটাকে রেখে দিব।
রসুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি উপকারী। অনেকেই আছে খালি রসুন খেতে পারে না, সো তারা কিন্তু এইভাবে ঠিক আমার মতো দেখানোর প্রসেস ইউজ করে রসুন ভর্তা বানিয়ে তারপরে খেতে পারো। সো তারপরে হচ্ছে আমি আর বাটিটাকে না ধুয়ে এটার মধ্যেই হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। এখন হচ্ছে আমি কাঁচামরিচ আর ধনে পাতার ভর্তাটা রেডি করব। ওয়েট ওয়েট আরেকটা কথা, তোমাদের মধ্যে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই ভর্তা খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ওষুধ মাস্ট খেয়ে নিবে, না হলে কিন্তু তোমাদের পেটে প্রচণ্ড প্রবলেম হতে পারে। যাই হোক, এদিকে আমার কিন্তু একটু মিস্টেক হয়ে গিয়েছে যে আমি পুরো আস্ত কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আমার এখানে আসলে হাফ করে দিলে সবথেকে বেটার হতো। আমি যখন হচ্ছে ব্লেন্ডিং করতে গিয়েছিলাম, আমার এই আস্ত কাঁচামরিচের জন্য ব্লেন্ড করতে অনেকটা বেশি সময় লেগে গিয়েছে। সো তোমরা হচ্ছে যদি কাঁচামরিচের এই ভর্তাটা বানাও তাহলে কিন্তু অবশ্যই কাঁচামরিচ হচ্ছে কেটে দিবে, তাহলে হচ্ছে খুব দ্রুত হচ্ছে তোমার ভর্তাটা রেডি হয়ে যাবে। সো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু কাঁচামরিচের ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। সো আমি হচ্ছে এই কাঁচামরিচের ভর্তাটাও এখন হচ্ছে আরেকটা পার্টের মধ্যে হচ্ছে চামচের সাহায্যে হচ্ছে রেখে দিব। সো একটু একটু করে কিন্তু আমার মশলাদানিটা ভর্তায় ভরে যাচ্ছে, আমার দেখতে কিন্তু খুব বেশি লোভনীয় লাগছে। আর মরিচ ভর্তাটা এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। সো তোমরাও কিন্তু মাস্ট এই ভর্তাটা হচ্ছে বাসায় বানিয়ে ট্রাই করবে। এই বৃষ্টির দিনে ভর্তা না খেলে কি হয় বলো? সো তোমরাও কিন্তু বৃষ্টির দিনে জামাইকে বেশি বেশি করে ভর্তা বানিয়ে একদম যা প্রয়োজন যত আবদার আছে সব পূরণ করে নেবে। বাই the way, এখন হচ্ছে আমি বেগুন ভর্তাটা বানিয়ে নিব। প্রথমে হচ্ছে আমার বেগুন ভর্তাটা হাত দিয়ে বানানোর খুব ইচ্ছা ছিল, বাট হচ্ছে আমি শুকনা মরিচ যেটা টেলেছিলাম সেটা আলু ভর্তার জন্য টেলেছিলাম, তাই আর হচ্ছে আমি হাত দিয়ে হচ্ছে বেগুন ভর্তাটা বানিয়ে নিই, এটাও হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। সো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আরেকটা পাতে হচ্ছে বেগুন ভর্তাটাকে উঠিয়ে নিব। তো বেগুন ভর্তাটা দেখলাম যে ব্লেন্ড করার পরে কালারটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে, বাট খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ইয়ামি ছিল। যাই হোক, বেগুন ভর্তাও রেডি হয়ে গিয়েছে। এখন সব ভর্তাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ব্লেন্ডার দিয়ে যেগুলো করার ছিল। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে আলু ভর্তাটাকে বানিয়ে নিব। তো আলু ভর্তাটা বানানোর আগে হচ্ছে আমি শুকনা মরিচ যেগুলো টেলেছিলাম লবণ দিয়ে হচ্ছে আমি ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। আমি সবসময় হচ্ছে মরিচ গুঁড়া করার সময় একটু সময় নিয়ে গুঁড়ো করি, যাতে হচ্ছে একদম আস্ত আস্ত না থাকে। আস্ত আস্ত থাকলে আসলে আলু ভর্তাটা খেতে তেমন একটা বেশি ভালো লাগে না। সো আজকে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে আলুর ভর্তাটা বানাবো। তোমরা কিন্তু এই পেঁয়াজটাকে বেরেস্তা করে তারপরে হচ্ছে আলুর ভর্তা বানাতে পারো, বা আলু ভর্তা বানানোর পরে তেলের মধ্যে হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিতে পারো। তবে একটু সময় ধরে যদি তোমরা হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে মরিচের সাথে মিক্সড করতে থাকো, তাহলে কিন্তু দেখবে যে পেঁয়াজটা থেকে কিন্তু অল্প অল্প পরিমাণ হচ্ছে পানি ছেড়ে দেয়। আর এই পানিটা যখনই ভালো করে প্রপারলি ছেড়ে দিবে, দেখবে তোমাদের ভর্তাটা খেতে অসাধারণ হয়েছে।
সো অনেকেই আছে যে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে মিক্স আপ করে না মরিচের সাথে, আর পানি পানিটাও বের হয় না, তখন কিন্তু ভর্তাটা খেতে তেমন একটা বেশি ভালো লাগে না। তো ফাইনালি হচ্ছে আমার আলু ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। ফুল একটা প্যাকেজ দেখতেই কিন্তু খুব বেশি ইয়ামি লাগছে। যাই হোক, এখন হচ্ছে আমি খিচুড়ি নিয়ে নেব। তো খাওয়ার জন্য আজকে আমি ইউজ করছি আমার মাটির পছন্দের এই প্লেটটা। ভাবছি যে আজকে খিচুড়ি খাবার মাটির প্লেটে যদি খিচুড়ি না খাই তাহলে খিচুড়িটা জমবে না, কারণ ভর্তা আর খিচুড়ির সাথে এক একটা বাঙালি বাঙালি ফিল দেওয়ার জন্য অবশ্যই কিন্তু এই মাটির প্লেটটা খুব বেশি জরুরি ছিল আজকে। আম্মু যখন বাসায় খিচুড়ি রান্না করে আমি প্রায় সময় হচ্ছে এই মাটির প্লেটটার মধ্যেই খিচুড়ি খাই। আমার কাছে খিচুড়ি এই মাটির প্লেটে খেতেই কেন যেন অসাধারণ লাগে। যাই হোক, আমি হচ্ছে একটু একটু করে হচ্ছে ভর্তা সবগুলো নিয়ে নিব। সো ভর্তা দিয়ে ভাত অনেক দিন পর হচ্ছে একদম তৃপ্তি সহকারে খাবো। সো অনেক দিন পর আজকে খুবই তৃপ্তি সহকারে খাবার খেলাম আলহামদুলিল্লাহ। সো এই বৃষ্টি ভেজা দিনে তোমরাও কিন্তু তোমাদের প্রিয়জনদেরকে এই খিচুড়ি আর ভর্তা বানিয়ে সারপ্রাইজ করতে পারো। I hope তাদের কাছেও ভালো লাগবে আর তুমিও তোমার খাবারটাকে অনেক বেশি এনজয় করবে। সো কথা বলতে বলতে ব্লগের কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপু এবং ভাইয়ারা, আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেই আছো তোমরা ডেইলি হচ্ছে আমার ব্লগগুলো দেখো, বাট কমেন্ট করো না কেউ, অনেক বেশি দুষ্টু হয়ে গেছো তোমরা। সো তারা তোমরা কিন্তু কমেন্ট করবে তাড়াতাড়ি আর আমাকে জানাবা যে আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ব্লগ পেতে হলে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবে না। আবার অনেকেই আছো তোমরা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখো, ইউটিউব থেকে দেখো না। তো আমার ফেসবুক পেজ থেকে যদি তোমরা আমার ব্লগটিকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকেও ফলো দিতে ভুলবে না। আর ব্লগগুলো যদি তোমাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ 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 আমার ব্লগগুলো কিন্তু শেয়ার করতে ভুলবে না। সো তোমাদের একটা শেয়ার আসলে আমার জন্য অনেক অনেক সাপোর্টিভ হবে। সো তোমাদের সাপোর্ট আমার এই মুহূর্তে খুবই খুবই দরকার। I hope আমার কলেজের আপু এবং ভাইয়ারা তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে আর সবসময় এভাবে করে আমার পাশে থাকবে। আজ এইটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।